সকাল না হতেই কিন্তু জামাতে ইসলামের যে মহাসমাবেশ, আজকের এই মহাসমাবেশকে ঘিরে কিন্তু নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে এবং এখন বেলা সাড়ে সাতটা নাগাদ কিন্তু জামাত ইসলামের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের পদচারণায় সোহরাওয়ার্দী উদ্যান একদম কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। এবং যে বিষয়টি জানানো হচ্ছে, আজকে জামাতে ইসলামের অন্তত দশ লক্ষ নেতাকর্মীরা উপস্থিত হবেন আজকের এই সমাবেশে এবং জাতীয় সমাবেশটি কিন্তু সাত দফা দাবিতে, সেই সাত দফা দাবি কিন্তু উত্থাপন করা হবে এবং জামাতে ইসলামের যে আমির রয়েছেন ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু সেই সাত দফা দাবি উত্থাপন করবেন এবং আর যার মধ্যে কিন্তু রয়েছে গত জুলাই আগস্ট গণহত্যা সহ যেই হত্যাকাণ্ডগুলো হয়েছে বিগত সতেরো বছর আওয়ামী লীগের শাসনামলে, সেই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচারের নিশ্চিতকরণ, বিচারের আওতায় আনা। এছাড়াও তারা বলছিলেন আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতিতে বা সংখ্যানুপাতিক যে নির্বাচন পদ্ধতি সেটি তারা নিশ্চিত করার কথা বলছে। এছাড়া প্রবাসীদের ভোট সহ বিভিন্ন বিষয়ে কিন্তু তারা আজকে উত্থাপন করবেন। এখানে কিন্তু আজকের যে সমাবেশ, সেখানে বিএনপি সহ জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন নেতা রাজনৈতিক দলগুলোকে এবং যারা মূলত ফেসিবাদ বিরোধী ঐক্যের সাথে যুক্ত ছিলেন তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু আজকে এই সমাবেশে অংশগ্রহণের কথা রয়েছে। এছাড়া জামাতের নেতাকর্মীরা যেমনটি বলছিলেন, আজকে কিন্তু অন্তত দশ লক্ষ নেতাকর্মী এখানে উপস্থিত হওয়ার কথা রয়েছে এবং কথা হবেন বলে কিন্তু তারা জানিয়েছেন। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি, মূলত জামাত ইসলাম কিন্তু আজকে নিজেদের শক্তিমত্তা জানান দিতে এই সমাবেশের আয়োজন করেছে এবং যেখানে কিন্তু বলা হচ্ছে বিএনপি সহ যে রাজনৈতিক দলগুলো রয়েছে, জাতীয় নাগরিক পার্টি, তাদেরকে জানান দিতে যে জামাত ইসলামের যে শক্তিমত্তা সেটি কিন্তু নির্বাচনের আগে তারা জানান দিতে চায়, সেই লক্ষ্যে আজকের এই সমাবেশ কিন্তু বলছিলেন রাজনীতিবিদরা। এবং জামাত কিন্তু তাদের যে আজকের সমাবেশ নিয়ে ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছে এবং এই লক্ষ্যে কিন্তু ছয় হাজার স্বেচ্ছাসেবকরা কাজ করছেন এবং এই অনুষ্ঠানটি কিন্তু শুরু হবে দুপুর দুইটায় এবং যেখানে সভাপতিত্ব করবেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন এবং ছয় হাজার স্বেচ্ছাসেবক অংশগ্রহণ করেছেন। ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরাও রয়েছেন আজকের এই যেই সমাবেশের দায়িত্বে, তারা কিন্তু এখানে অংশগ্রহণ করছেন। জামাতের পক্ষ থেকে কিন্তু জানানো হচ্ছে আজকে ব্যাপক সমাগম হবে এবং এ লোক কিন্তু ঢাকা শহরে ব্যাপক যানজট সৃষ্টি হতে পারে এবং সেই বিষয়টি যারা যাত্রীরা রয়েছেন তারা যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, সেই বিষয়টি কিন্তু তারা ক্ষমা চেয়েছেন কয়েকবার এবং সাম্প্রতিক সময় তাদের সংবাদ সম্মেলনগুলোতে তারা এমনটি জানিয়েছেন, তারা সাধারণ যাত্রীদের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই মঞ্চটি প্রস্তুত হয়ে যাবে এবং পরবর্তীতে থেকে অনুষ্ঠান শুরু হলো মূল আনুষ্ঠানিকতা মূল অনুষ্ঠান শুরু হবে দুপুর দুটায়। দর্শক, আজকে এই ছিল জামাত ইসলামের কার্যক্রম সর্বশেষ পরিস্থিতি। এবং আপনাদের যদি আরও একটু বিষয় জানিয়ে রাখি, যে নেতাকর্মীরা আসছেন তাদের যে স্যানিটেশনের জন্য কিন্তু ভ্রাম্যমাণ টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, ব্যাপক পরিমাণে সেই টয়লেট ব্যবস্থা করা হয়েছে। এছাড়া কিন্তু পানির জন্য আলাদা ট্যাঙ্ক ব্যবস্থা করা হয়েছে। এছাড়া অজুর জন্য অজুখানা নির্মাণ করা হয়েছে। মানে উৎসব পরিবেশে কিন্তু জামাত ইসলামের নেতাকর্মীরা আজকে অংশগ্রহণ করছেন এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা আজকের এই সমাবেশে অংশগ্রহণ করছেন। দেখা যাচ্ছে মঞ্চের পেছনে কিন্তু যেই প্রস্তুতির কাজ সেটি কিন্তু চলমান রয়েছে এই মুহূর্তে।